Good morning, good morning বলো।
আমি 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 বন্ধ।
গুড মর্নিং বলে কি বলতে হয়? ও তুমি ঠিক আছে, তুমি বলো গুড মর্নিং বলো। গুড মর্নিং পাপা। না ডুডি ডুডি ডাম ডাম সকালবেলা কে করে? এইমাত্র ঘুম থেকে উঠলেন উনি, দেখেছেন? তার ঘুমের এখনও তার রেশ কাটেনি, চোখ চোখ দলছে, পা এদিক সেদিকে হচ্ছে। এখন বাজে সাড়ে সাতটা, হাইও উঠে যাচ্ছে বদমাসটা। বাবা গুড মর্নিং বলে দাও। সেই ডুডি ডুডি ডাম ডাম ছাড়া আর কিছুই যায় না বাবা। হ্যাঁ বে, সেই ডুডি ডুডি ডাম ডাম। এখন বাজে সাড়ে সাতটা। আমি এখন প্রায় ইদানিং প্রায় আজকে দশ দিন বারো দিন হলো সকাল পাঁচটার সময় উঠে মর্নিং ওয়াকে যাই এবং সঙ্গে ওয়াকও হয় আর একটু জগিং রান টাইপের হয়। প্রায় সাড়ে পাঁচটার সময় বেরোই বাড়ি থেকে, ঘর ঢুকি সাড়ে সাতটায়। প্রায় দু ঘন্টা একটু শরীরচর্চায় একটু মন দিচ্ছি, মানে শরীরটার যা অবস্থা হচ্ছে এবার সত্যিকারের শরীরের উপর একটু লক্ষ্য রাখার দরকার আছে। তো আমি মাত্র ঘর ঢুকলাম, যখন দেখি উনি সবেমাত্র উঠেছেন কিন্তু বিছানা ছেড়ে ওঠেননি, তাই তার পাশে এলাম। কিন্তু উনি সেই ঘুম থেকে যেই দেখেছে আমার হাতে ফোন, বলে ডুডি ডুডি ডাম ডাম দেখবো। বাবা গুড মর্নিং বলে দাও সবাইকে, বলে দাও গুড, ভুলিয়ে দাও, ও বলে দাও কচ, বলে দাও। লাইট বন্ধ করে দেবো? আচ্ছা লাইট বন্ধ করে দেবো, তার লাইটও চোখে না।
আমি
তুমি গুড মর্নিং বলো আগে।
আমি।
ও উঠে পড়ো, উঠে পড়ো, সোয়েটার পরে তারপর চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো। উঠে পড়ছে আমার বাবা। আর সকালবেলা তো ফ্রেশ হয়েই গেছি, এবার ফিরে এসেছি। আর এখন একটু খাওয়ারটাও একটু কন্ট্রোল করার চেষ্টা করছি। এখন খাবো সালাড, সালাড খেয়ে আমি বাজার যাবো। তো সালাড খেয়েই দুপুর পর্যন্ত আমি থাকি, মানে ওই সালাড মানে সমস্ত ধরনের জিনিসপত্র মিশিয়ে বানানো হয়। তো যখন খাবো তখন আপনাদের এর আগে একবার দেখিয়েছিলাম, আজকে আবার দেখাবো কী কী মিশিয়ে আমি স্যালাড করে খাই আর কি। তো আপনাদের বলেছিলাম না যে আমি একটা স্যালাড খাই, সেই স্যালাডটা কী দিয়ে বানানো হয় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন এটা আছে পুরো ভাজা ছোলা, এগুলো মানে খোসা ছাড়ানো ছোলা আর বাদাম আছে এখানে দেখুন, ওই চিনে বাদাম যাকে বলে। আচ্ছা এখানে আছে সৈন্ধব লবণ, আর এখানে আছে সমস্ত রকম ভেজিটেবলস। এই যে এর মধ্যে আছে শসা আছে, পেঁয়াজ আছে। আচ্ছা সরি, আচ্ছা পড়ে গেলো এখানে, এ ফোনের দিকে তাকা দিকে এখানেই পড়ে গেল। তো দেখুন এবার এখানে এই শসা, পেঁয়াজ, টমেটো আছে। এবার এখানে একটু লেবু দেবো। আরও এখানে আপনি গাজর অ্যাড করতে পারেন, অনেকে আবার পনির দেয়। আর আরেকটা জিনিস মিস করে গেছি, সেটা হচ্ছে কী বলে বেদানা, দিলে আরও দারুণ হয়। তো এবার এখানে আমি ওই লেবুর রসটা দিয়ে দেবো।
এই যে, আর এর উপরে আমি সৈন্ধব লবণটা দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে খেতে হয়। এটা আমি যেখান থেকে দেখেছি বা আমাকে অনেকে বলেছে এটা ওয়েট লসে খুব ভালো কাজ করে। এটা মানে শরীরে যাদের এক্সেসিভ ফ্যাট আছে তাদের জন্য খুবই খুবই মানে উপকারী হচ্ছে এই এই খাবারটা। তো আমি তো এখন রেগুলার এটা খাচ্ছি সকালবেলা, আর রাত্রিবেলাও খাবো ইচ্ছা করি, কিন্তু আমাকে রুমি খেতে দেয় না, বলে অতিরিক্ত বাদাম ছোলা খাওয়া উচিত নয়, শরীর পেট খারাপ করবে। তো এই যে পরিমাণ মতো আমি সৈন্ধব লবণটাও নিয়ে নিলাম। তো এইটা মিক্স করে এবার খাবো। আমি এই দুপুরবেলা এক্ষুনি সবজি বাজার কিনে আনলাম, আর পাপা এসে পৌঁছে গেছে। বাবা এটা কি গো, এটা কি গো, কি এটা কি, এটা কি?
কে কে
ক্যাবেজ, ঠিক বলেছ।
কই পাই কই পাই
কিটা? ও কলিফ্লাওয়ার। হ্যাঁ এই যে ফুল, হ্যাঁ বের করে নেবো।
বের করে নাও।
আচ্ছা এটা হচ্ছে, এটা কি তাহলে বলে দাও আরেকবার।
কই পাই
কলিফ্লাওয়ার, সে জানে, দেখেছেন তো এটা কি ইংরেজিতে বলে, সে বলে দিল এটা কি কলিফ্লাওয়ার।
কই পাই
বাবা এটা কি, এটা কি, এটা এটা কি আছে, এটা কি? টমেটো। Good boy. আচ্ছা এটা কি, এটা কি, এটা এটা কি?
কুমড়া।
হ্যাঁ কুমড়াকে ইংরেজিতে কি বলে?
কুমড়ো, কুমড়োকে ইংরেজিতে কি বলে?
কুলো।
হ্যাঁ কুমড়োকে ইংরেজিতে কি বলে?
কুম পামকিন।
পাম, হ্যাঁ গুড বয়, পাম্পকিন। আচ্ছা আর এখানে কি আছে, আর কি আছে? এখানে তো গাজর, সিম ফিম।
পান।
হ্যাঁ
পান্তা। পান।
হ্যাঁ সে পানও চিনে গেছে, দেখেছেন তো। আচ্ছা বাবা এটা এটা কি, এটা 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 আলুকে ইংরেজিতে কি বলে?
সেটা দেখবো। আলু। পটাটো।
Good boy.
সেটা দেখবো।
কোনটা দেখবে, কোনটা?
সেটা উপরেরটা দেখবো।
এইটা, এটা হচ্ছে ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
হ্যাঁ এটা ক্যাপসিকাম, বুঝলে তো। আচ্ছা আচ্ছা বাবা এটা কি, এটা কি, এটা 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 কি, এটা কি বলে দাও।
হুম কেন
ক্যারো। সে বলে দিল, গুড বয়। হ্যাঁ পাপা গুড বয়।
কি
এটা কি ক্যাপসিকাম?
এটা ক্যাপসিকাম।
হ্যাঁ সে প্রায় সবজিগুলোর সে ইংরেজি কি সে জানে। আচ্ছা এটা এটা কি?
বাবা এটা এটা
পেঁয়াজ।
পেঁয়াজকে ইংরেজিতে কি বলে? পেঁয়াজকে কি বলে, কি বলে?
কি বলে? অনি।
One.
Onion. Good boy, good boy, good. আচ্ছা তো তো দেখতেই পেলেন আমাদের কচা বাবা কি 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 সবজি চেনে, সে সবজি কিছু কিছু চেনে এবং তাদের ইংরেজিতেও কি বলে সেটাকে সে জানে, মানে তার মা শিখিয়েছে আর কি।
আর আর কিছু যা। এটা কি বাবা? সিম। বাবা এটা কি? এটা সিম। সিম। বাবা এটা কি?
আমি বাজার করে নিয়ে আসতেই সে চিৎকার করে বলে এটা কি, এটা ক্যাবেজ, ক্যাবেজ, ক্যাবেজ। সারাটা দিন এখন আমাদের যাচ্ছে ফল আর স্যালাড খেয়ে। এখন খেতে বসছি দেখুন পেঁপে, পাকা পাকা পেঁপে। আমার হাতে একটা, রুমি একটা খেয়ে চলে গেল। আর রুমির ভাই এসছে, তার কারণ হচ্ছে রুমির ভাইয়ের সামনে মাধ্যমিক পরীক্ষা, বাড়িতে পড়তে বসে না, সেই জন্য এখানে এসছে। তার দিদি যদি একটু গাইড করে, এই যদি একটু পড়াশোনা হয়, সেই জন্য তার দিদি এখন মানে গাইড করবে তার ভাইকে মাধ্যমিকের রেজাল্ট ভালো করার জন্য।
এই সারাটা দিন এরকম লাফালাফি, লম্ফ ঝম্প, এরকম সারাটা দিন চলতে থাকে, এর কোনো বিরাম নেই এর। শশা নয় বাবা, এটা পেঁপে। পেঁপে খাবে? খাবে? খাবে?
কিষাণ সভার কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এখনো হয়নি।
মিষ্টি মিষ্টি, হ্যাঁ খাবে না?
কিষাণ সভার কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল?
না খাবে না, ভালো জিনিস খাবে না। কিন্তু শশাটা হলে আমি যখন স্যালাড খাই না তখন বসে বসে খাবে না। মিষ্টি বাবা, একটু খেয়ে নাও, একটু খাও না, একটু একটু একটু, এ নাও একটু।
ভালো করে আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনা গ্রহণ?
হ্যাঁ ভাঙা না, এটা আমি একটু খেয়েছিলাম, আমি এটা খেয়েছিলাম বলে বলছে ভাঙাটা এটা খাবে না, তাকে ভালোটা গোটাটা দিতে হবে। এটা নিবি? এটা নিবি? এটা নয় নিবি না? যা, না খাবি নাই আর কি করা যায়, এত করে বলছি, আমি খেয়ে নিলাম, ঠিক আছে। এই রাত্রিবেলা বাড়ি এসছি, সামনে আমাদের যে পেছনে গেটটা আছে, গেটের তালা লাগাতে যাবো, সে ছুটে উঠে এসছে, বাবা কোলে হবো দিয়ে আমার কোলে এসছে। এবার আমি তালাটা লাগাবো কী করে, হাতে তালা চাবি রাখা আছে, এবার তালাটা আমি লাগাবো কী করে?
বন্ধ করে দিব এইটা, বন্ধ করবো।
হ্যাঁ আমি তা বন্ধ করে দিবে, আমি তালাটা লাগাবো কী করে? হ্যাঁ হ্যাঁ বাবা চাঁদ মামা কই? চাঁদ মামা, চাঁদ মামা দেখা দেখি কোথায় আছে? চাঁদ মামা কই? চাঁদ মামা না, ভালো করে দেখো, টুপিটা এরকম করে দিলি কেন, দেখতে তো পাবি না। হ্যাঁ চাঁদ মামা কই? হ্যাঁ এই যে উপরে চাঁদ দেখা যাচ্ছে এখানে, এই চাঁদ মামা দেখে নিচ্ছে, দিয়ে আমাকে বলছে বাবা দেখো চাঁদ মামা।
ছোবাচ্ছে তোমরা ছবাচ্ছে।
হ্যাঁ কি হচ্ছে? ঢোল বাজছে?
হুম,
আচ্ছা ওইখানে কোথায় কোথায় একটা মাইক ফাইক বাজছে, ওখানে ঢোলের আওয়াজ আসছে, বলছে ঢোল বাজছে। রাত্রিবেলায় দেখুন ঠান্ডায় কিরকম বেরিয়ে চলে এসছে, ছুটে পালিয়ে আসবে ভেতর থেকে, দরজাটা খোলা পেলে আর কি। দিন রাত কোনো কিছুতে ভয় নেই এর।
ছোবাচ্ছে।
ঢোল বাজছে। হ্যাঁ চলো দরজাটা লাগিয়ে দিই, চলো দরজাটা লাগিয়ে দিই।
ছপই ছপই।
ঢোল এখানে কোথায় বাজছে? ঢোল তো মাইকে বাজছে। চলো দরজা লাগিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ চলো চলো। উফ, ওকে একটু কোলে নিয়ে কি করে লাগা?
দেখিন দেখিন বাচ্ছে, দেখিন দেখিন বাচ্ছে, দেখিন দেখিন বাচ্ছে।
হ্যাঁ কীরকম কীরকম? আচ্ছা ঠিক আছে, হোক।
ও।